নমস্কার বন্ধুরা, My Bengali Lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আজকে দুর্গাপূজার স্পেশাল একটা রেসিপি শেয়ার করতে চলেছি, মাটনের লাল লাল ঝোল, একদম পাতলা পাতলা, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না এই রেসিপিটা হলে। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, আর এই চর্বিটা গলবে না, একদম গোটা গোটা থাকবে। কিভাবে বানিয়েছি রেসিপিটা দেখে নাও। তো এখানে 1 কেজির মতো রয়েছে খাসির মাংস। এটা ধোয়ার পর আমি লবণ হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছি আধ ঘন্টার মতো। তো এই যে আর কিছুই লাগবে না, শুধুমাত্র লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিলেই হবে। আর এখানে মানে ফড়ংয়ের জন্য কিছু মশলা নিয়েছি, আর চিনিটা নিয়েছি কালারের জন্য, একটা ভালো কালার দেয় চিনির রঙে। আর নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, তারপর লং, এলাইচি আর দারুচিনি। আর এখানে 4টে বড় বড় পেঁয়াজ মিহি মিহি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আদা, রসুনের আর কাঁচা লঙ্কার পেস্ট। দেখতে পাচ্ছ একদম মানে সবুজ সবুজ হয়েছে। তো এই ফড়ংটা দেওয়ার পর পেঁয়াজটা ভাজবো, তারপর পেস্টটা দেবো, তারপর মাংসটা দেবো। তো চলো দেখে নাও কিভাবে বানাচ্ছি। তো এখানে কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম 150 গ্রামের মতো সরিষার তেল। 100-150 গ্রামের সরিষার তেল তো লাগবেই মাংস রান্না করতে। আর এখানে যে মশলাগুলো রেখেছিলাম, গোটা মশলাগুলো, ওগুলো দিয়ে দিয়েছি। চিনিটা যতক্ষণ না একদম কালো কালো একটা কালার আসছে ততক্ষণ ভালো মতো এটা হতে দেবো গরম তেলে। আমি এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো তো ওটা ব্যবহার করছি না, শুধুমাত্র মানে কাঁচা লঙ্কা দিয়েই বানাবো আর শুকনো লঙ্কার ফড়ং দিয়ে। তো এই যে এখানে আমি সামান্য হলুদ দিয়েছি, কারণ হলুদ কিংবা শুকনো লঙ্কার গুঁড়ো তো তেলে ডাইরেক্ট দিলে কালারটা খুব ভালো হয়, এটা একটা টিপস বলতে পারো। তো এই যে হলুদটা দিয়ে দেখতে পাচ্ছ তেলের কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই যে মশলাগুলো আছে, শুকনো মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, আর চিনিটাও গলে গিয়েছে, ওর কালার মানে ছাড়া শুরু করে দিয়েছে। তো এখানে এরপর আমি পেঁয়াজটা দিয়ে দেবো। যে 4টে পেঁয়াজ কেটে নিয়েছিলাম ওটা পুরোটা দিয়ে দেবো। একদম লাল লাল করে আমি পেঁয়াজটা ভাজবো যতক্ষণ না পেঁয়াজের থেকে যে জলটা আছে ওটা শুকিয়ে না আসছে। তো এই যে মানে হলুদটা দেওয়া আছে, যার জন্য পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ একদম হলুদ হয়ে গিয়েছে। আর এই যে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ পেঁয়াজের মানে বেরেস্তা যেরকম বানানো হয় সেরকমভাবে। আর এখানে বাটা মশলা যেটা নিয়েছিলাম ওটা দিয়ে এরপর মশলাটা কষাবো। তো পেঁয়াজের মধ্যে কোনো রকম জল রাখা চলবে না, তাহলে না গ্রেভিটা খুব মানে নরম হয় আর বোঝাই যাবে না যে পেঁয়াজ রসুনের ব্যবহারটা, মানে ঝোলটা না অনেক টেস্টি হয়, পাতলা পাতলা করে হয়। তো এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা আমি কতক্ষণ মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছি।
এটা ভালো করে ভেজে নিতে হবে যেন কোনো রকম গন্ধ না থাকে, যতক্ষণ না তেল ছাড়া শুরু হচ্ছে। তো এদিকে মশলাটা ভাজা হচ্ছে। আর এখন আমি গরম জল নিয়েছি, আর নিয়েছি কিছু শুকনো মানে গুঁড়ো মশলা যেটা, তো ওটা রয়েছে। এখানে রয়েছে হলুদ সামান্য পরিমাণ, আর জিরে আর ধনে, সব বড় চামচের হাফ চামচের মতো করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ মশলা কষানো প্রায় হয়ে গিয়েছে। এরপর যে গুঁড়ো মশলাটা আমি গরম জল দিয়ে গুলে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। তো তারপরেও মশলাটা আমি ভালো করে কষাতে থাকবো। আর যে কোনো মাংস রান্নার মানে আমি শুধুমাত্র শিখেছি আমার বাবার কাছ থেকে আর আমার মায়ের কাছ থেকে। মানে ছোটোবেলায় আমি দেখতাম যে মা কীভাবে মাংস রান্না করছে কিংবা বাবা কীভাবে মাংস রান্না করছে। তো প্রতিটা মানে মাংস কষা থেকে শুরু করে প্রতিটা মশলার পরিমাণ আমি ওনাদের দেখে দেখেই শিখেছি। আর আমি একদম ছোটোতে ক্লাস 9-10-এর থেকে রান্না করি। তো এই যে দেখতে পাচ্ছ মাংস রান্না করতে আমার দারুণ লাগে, খুব ভালো লাগে। তো আমি মাংসটা কষিয়ে নিয়েছি, আর যে চর্বিটা ছিল ওটা তুলে রেখে দিয়েছি। এখন শুধুমাত্র মাংসটা কষাবো। চর্বিটা এখন কষালে একদম মানে তেল ছেড়ে দেবে আর গলে যাবে, তখন খুব একটা ভালো লাগবে না। মানে যে ঝোলটা হবে গ্রেভিটা, ওটা মানে প্রচুর তেল তেল লাগবে, খাওয়া যাবে না ভালো মতো। তো যার জন্য চর্বিটা একটু কষিয়ে তুলে রেখে দিয়েছি। আর এখন মাংসটা কষাচ্ছি। তো তারপর এটা প্রেশার কুকারে আমি 4টে সিটি দিয়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ গরম জল দিয়ে প্রেশার কুকারে 4টা সিটি দিয়ে নিয়েছি, আর আমার মাংস রান্না হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ এই যে। আর উপর থেকে চর্বিগুলো দিয়ে তারপর আবার 10-15 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। তো এই যে মাটন পাতলা পাতলা ঝোল একদম রেডি, এটার সাথে গরম ভাত অপূর্ব। তো কেমন লাগলো রেসিপিটা? অত্যন্ত লোভনীয় লাগছে না দেখতে? আমার তো খুবই ভালো লেগেছিলো, বাড়ির সবারই খুব ভালো লেগেছে। তো তোমরা একবার এরকমভাবে বানিয়ে খেতে পারো, অত্যন্ত মানে সুস্বাদু হয় আর মন ভরে যাবে খেয়ে। তো এই যে রেসিপি কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম এরকম রেসিপি ব্লগ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আজকের মতো টাটা সবাইকে।